বন্ধুরা, আজকের গল্প মরা গাছের অবহেলা। এক বনে অনেক পাখির বসবাস ছিল। সেই বনে ছিল একটা বড় তরতাজা আম গাছ, আর তার পাশে ছিল একটা মরা গাছ। আম গাছ তার সৌন্দর্য নিয়ে সব সময় মরা গাছকে অপমান করত। একদিন মরা গাছের নিচে থেকে কুহু তার পুতুল নিয়ে আম গাছের গোড়ায় খেলতে যাচ্ছিল। মরা গাছ কুহুকে বলে,
ছোট্ট সোনা, ও ছোট্ট সোনা, তুমি তোমার খেলার জায়গা খুঁজছো বুঝি? এসো না এসো, আমার গুড়ির কাছে এসে খেলো। আমি প্রাণ ভরে তোমার খেলা দেখি। কতদিন আমার গোড়ায় কেউ এসে বসে না, তুমি এসে খেলা করো আমার পাশে।
মরা গাছের এমন কথা শুনে কুহু উপহার সুরে মরা গাছকে বলে,
না গো গাছ, আমি তোমার গোড়ায় বসে খেলবো না। একটু পর তো প্রচন্ড রোদ উঠবে, তোমার গোড়ায় বসলে তো আমি তো আর ছায়া পাবো না, তাই না? রোদের তাপে শুকিয়ে তোমার মতন কাঠ হয়ে যাব। আমি বরং ওই যে ওই আম গাছের নিচে বসে খেলবো, ক্লান্ত হলে আম গাছের ছায়াতে ঘুমিয়ে পড়তে পারবো। অযথা আমাকে ডেকো না তো। আর আমি কেন, কেউই তোমার এই গুড়ির পাশে বসে খেলবে না, বুঝেছো?
এ কথা বলে কুহু আম গাছের নিচে চলে যায় আর সেখানে খেলতে থাকে। এইদিকে আম গাছ এইসব কথা শুনে হাসতে হাসতে মরা গাছকে বলে,
<laughs> দিল তো এই ছোট্ট ছানাটাও তোর মুখে ঝামা ঘষে। তুই তো জানিস তোর কাছে কেউ যাবে না, তবু কেন রে সবাইকে গায়ে পড়ে তোর কাছে ডাকিস? লজ্জা লাগে না? আচ্ছা, তুই এমন শুকিয়ে মরে আছিস কেন রে? একদম পচে গলে যেতে পারিস না? তোর জন্য আমাকেও কেমন কেমন যেন দেখতে লাগে। একটা তরতাজা গাছের পাশে একটা মরা গাছ, ছি! এইভাবে বলছো কেন আম গাছ? তুমি না হয় সতেজ, তাই আমাকে এইভাবে অপমান করবে? দেখবে আমাকেও যত্ন করে সতেজ করে তুলবে। আমি মরা গাছ বলে কেউ আমাকে যত্ন করে না, সবাই আমাকে অপমান করে। কিন্তু মনে রাখবে, সুখের দিন সব সময় চিরস্থায়ী হয় না। তোর এই জ্ঞান ছাড়া আর কি দেবার আছে শুনি? পারিস তো মুখে মুখে বড় বড় কথা বলতে। আমার মতন এত ফল দিয়ে দেখাতো বাপু, তোর কত ক্ষমতা জানিস? আমার ফল কত পাখিরা খায়, আর তোর কাছ থেকে এই বনের পাখিরা কি পায় শুনি?
আম গাছের এমন অপমানিত কথা শুনে মরা গাছ আর কিছুই বলে না, মুখ বুজে সবটা সহ্য করতে থাকে। আর এইভাবে বেশ কিছুদিন কেটে যায়।
মরা গাছের দিন দিন অবহেলা অযত্নে তার চেহারার করুণ অবস্থা হতে থাকে। একদিন মরা গাছ জল তেষ্টায় কাতর হয়ে যায় আর জলের জন্য চিৎকার করতে থাকে।
জল, জল, আমাকে কেউ জল দাও, কেউ কি নেই আমাকে এক ফোঁটা জল দেওয়ার জন্য? দয়া করে আমার ওপর কেউ জল দাও, জল।
মরা গাছ যখন জলের জন্য এইভাবে কাচরাচ্ছিল, ঠিক তখনই সেখানে কাকুলি কাক এক বালতি জল নিয়ে সেখানে উপস্থিত হয় আম গাছের গোড়ায় জল দেবার জন্য।
তোমার বালতিতে কি গো জল বুঝি? আমার গোড়ায় জল একটু দাও না গো, জল ছাড়া বুঝি এবার আমার প্রাণটাই বেরিয়ে যাবে। দয়া করো গো আমার উপর। শোনো, তুমি যদি আমার গোড়ায় জল দাও আমি তোমার একটা মূল্যবান জিনিস দেব। দাও না গো জল। ইস, তোমাকে জল দিয়ে আমার কি লাভ শুনি? তুমি না দিতে পারবে ফল আর না দিতে পারবে অন্য কিছু। আমি তো ওই আম গাছের জন্য জল নিয়ে এসেছি। আম গাছ আমাকে কত উপকার করে, আর তার ফল বিক্রি করে আমি অনেক টাকা পাই। তাহলে বলো তো, আমি তোমাকে জল দিব নাকি আম গাছকে জল দিব? তুমি তো দুদিন পর মারাই যাবে বাপু। অত জলের প্রতি তোমার লোভ কেন? হ্যাঁ, তোমার সাথে কথা বলে আমার সময়টাই নষ্ট হচ্ছে। যাই যাই, আম গাছের গোড়ায় গিয়ে জলটা দিয়ে আসি।
এ কথা বলে কাকুলি কাক তার জলের বালতি নিয়ে আম গাছের নিচে যায় আর আম গাছের গোড়ায় জল দিতে থাকে। তা দেখে মরা গাছ কাঁদতে কাঁদতে বলে,
হায় ঈশ্বর, আমাকে কি দয়া করার মতন কেউ নেই এই বনে? যদি কেউ নাই থাকে তবে এইভাবে আমাকে শুকিয়ে কষ্টে মারাচ্ছে। আমার ওপর বজ্রপাত দাও ঈশ্বর, আমি বজ্রপাতের আগুনে একদম পুড়ে মারা যাই। এক ফোঁটা জলের জন্য আর কত কাঁপচাতে হবে আমাকে।
মরা গাছ এইসব কথা বলতে বলতে সেই দিনটি কেটে যায়। আর টুনি একদিন এসে দেখে মরা গাছ ব্যথা আর যন্ত্রণায় অজ্ঞান হয়ে গেছে। আর তা দেখে টুনি বলে,
আহারে বেচারি গাছ কতটা কষ্ট আর ব্যথা পেয়েছে। আমি আজ থেকে এই গাছকে যত্ন করব, বেশি বেশি জল দিব। আমি এই গাছকে সুস্থ করে তুলবই তুলব।
এ কথা বলে টুনি প্রতিদিন মরা গাছের গোড়ায় জল দিতে থাকে, আর তা দেখে পাশের আম গাছ টুনিকে উপহাস করতে থাকে আর বলে,
হায় রে টুনি, কি বোকা তুমি, মরা গাছে নিজের পরিশ্রম ঢালছো। ওই মরা গাছে গোড়ায় জল না ঢেলে আমার গোড়ায় জল ঢালো তো, তোমাকে দুটো তাহলে আম দিতাম। তোমার মতন বোকা পাখি আমি আমার জীবনে দুটো দেখিনি বাপু।
আম গাছের কোনো কথার উত্তর না দিয়ে টুনি সেই মরা গাছের যত্ন নিতেই থাকে, আর মরা গাছ জ্ঞান ফিরে আসতে আসতে সতেজ হয়ে ওঠে। আর একদিন টুনি মরা গাছে জল দিতে এসে দেখে মরা গাছে অনেক সবুজ পাতা হয়েছে, আর সবুজ পাতার ফাঁকে ফাঁকে অনেক টাকাও ধরেছে। তা দেখে তো টুনি ভীষণ অবাক হয়ে যায়।
এ কি সর্বনাশ কাণ্ড, এ তো দেখছি একটা টাকার গাছ। আমি তো বাপের জন্মেও এমন টাকার গাছ দেখিনি, এ কি করে সম্ভব? আমি তো নিজের চোখকেও বিশ্বাস করতে পারছি না। টুনি, আমাকে দেখে ভয় পেও না তুমি। আমি কোনো সাধারণ মরা গাছ ছিলাম না, আমি ছিলাম একটা জাদুই টাকার গাছ। কিন্তু অবহেলা আর অযত্নের কারণে দিন দিন শুকিয়ে গিয়েছিলাম। কত জনের কাছে কত সাহায্য চেয়েছি, কত উপহার দিতে চেয়েছি, কিন্তু আমার কথা কেউই বিশ্বাস করেনি। সবাই ভেবেছিল নিজেকে বাঁচানোর জন্য তাদের আমি মিথ্যে কথা বলছি, কিন্তু তুমি একমাত্র কোনো কারণ ছাড়া আমাকে সাহায্য করেছো। তাই আমার পক্ষ থেকে তোমার জন্য উপহার। তুমি সারা জীবন আমার কাছ থেকে যত ইচ্ছে টাকা নিতে পারো।
এ কথা শুনে টুনি ভীষণ খুশি হয়ে যায়। এইদিকে আম গাছ মরা গাছকে এমন টাকার গাছ হয়ে ওঠা দেখে ভীষণ অবাক হয় আর মনে মনে লজ্জা পেয়ে যায়।
হায় হায়, এই মরা গাছ একটা টাকার গাছ, এ তো আমার থেকেও দামি গাছ। আর আমি কি না একে কত কথা শুনিয়েছি। আমার তো লজ্জায় মুখ লুকানোর জায়গাই নেই।
এরপর সেই আম গাছ মরা গাছের সাথে কোনো দিনই অহংকার করেনি। এইদিকে টুনিও সেই মরা গাছ থেকে টাকা নিয়ে অনেক সুখে শান্তিতে বসবাস করতে থাকে।